Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু মোটামুটি ভালো নেই, কারণ আমার গলার ভয়েসটা প্রচণ্ড খারাপ, তাই এতদিন কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের শুধু মুখের এক্সপ্রেশনটা দেখো, আমি ওটা নিচ্ছিলাম আর আমাকে এত পরিমাণে হাসি লাগছিলো, আমি কি বলবো তোমাদেরকে। ওর এইভাবে মুখের এক্সপ্রেশন আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ, তো চলো বিকেলবেলা আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাব তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। আর আগের ভিডিওতে তোমরা তো দেখেছো বেটুদেরকে ছেড়ে দিয়ে আসা হয়েছে তার মামা বাড়িতে। আর আমি কিন্তু আজকে বেরিয়ে পড়েছি মায়েদের বাড়ি যাওয়ার জন্য, কারণ বেটু ওরা কেউ নেই, আমি আর তোমার দাদাভাই বাড়িতে একা কী করব, তাই কিন্তু বেরিয়ে পড়েছি। তো মায়েদের বাড়ি যাবার পথে তোমাদের দাদাভাই আমাকে আবার এক জায়গায় ঘুরতে নিয়ে চলে এসেছিলো। ওখানে যাওয়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না আমাদের। তোমাদের দাদাভাই হঠাৎ করেই আমাকে নিয়ে যাচ্ছে ওখানে। তো নিয়ে যখন যাচ্ছে আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু চলো তোমরাও দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, তবে কিন্তু বুঝতে পারবে। তো এদিকে চলে এসেছি মাদপুরের শহীদ মেলা। তো কারা কারা মানে এখনও অবধি মেলা গেছো আর জানো আমাকে কিন্তু কমেন্ট করো নিচে, ঠিক আছে? আর এদিকে দেখো মেলাতে কিন্তু চলে এসেছি, আর পুরো মেলাটা আমি ঘুরে ঘুরে দেখছি প্রথম থেকে, কারণ আমি খুব কমই আসি এই মেলাটা, বুঝলে তো। আর এখানে হেন কোনো দোকান নেই তা না, আর অনেক বাইর থেকে বাইর থেকে সব দোকান এসছে। এখনও অবধি পুরো দোকান সাজানো হয়নি। আমি যে টাইমে মানে গেছি সরস্বতী পূজার দিনকার, মানে মায়েদের বাড়ি যখন বিকেলবেলা যাই, তো তার জন্য আমি ওখানটায় ঢুকে দেখে এসেছি। তো এখনও মেলা অনেক দিন থাকবে, পরে যদি কোনো একদিন যাই তখন তোমরা দেখতে পাবে। তো চলো আমি এখন পুরো মেলাটা করছি, হাফ মেলা তো এখনও গোছানোই হয়নি, মানে সব দোকান এসছে, দোকান কোনো রেডি হয়নি। তো কারা কারা এই মেলাটা এসে ঘুরে গেছো আর কারা কারা আসো, আর আমি যে মাদপুর শহীদ মেলাটা বলেছি কারা কারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চলো এখান থেকে বেরিয়ে কিন্তু সোজা আমি যাব মায়েদের বাড়ি। তো তার আগে চলো, এখানে কিন্তু বাড়াবাড়িও হচ্ছে, তো আমি জানতাম না এক সাইডটাই হচ্ছে, তারপর দেখতে পেলাম। তো চলো তোমাদেরকেও দেখায় বাড়াবাড়িটা। আর আগে আগে প্রচণ্ড পরিমাণে মেলাতে বাড়াবাড়ি হতো, আমাদের এখানেও হতো, কিন্তু এখন প্রায় আস্তে আস্তে সব বন্ধই হয়ে যাচ্ছে, কেন জানি না। আর এখন আর আমাদের এখানেও বাড়াবাড়িটা হয় না। আগে আমাদের এখানে ভীম পূজাতে বাড়াবাড়ি হতো। তো আমি তো পুরো মেলা ঘুরে হাঁপিয়ে গেছি, মানে এত পরিমাণে দোকান এসছে, মানে কি বলবো, আমি মনে হয় গন্তি করলে 300-400 পিস মানে দোকান, হয়তো বেশিকে কম হবে না। আর এদিকে দেখো স্টেজটা তো যখন সন্ধে হয়ে গেছে, স্টেজে যখন লাইটটা দিয়ে দিয়েছে না, স্টেজটা হেভি লেগেছে আমার তো খুব। আর একটা জিনিস, মেলা আসবো ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না, কিছু তো খেতেই হবে। তো চলো, আর আমার ফেভারিট দই ফুচকা, তো এখানে আমি দই ফুচকা খাবো বলে চলে এসেছি।
আর তোমাদের দাদাভাই এসব পছন্দ করে না, তাই ও তো এসব খেতেই চায় না। শুধু আমি যদি জোর করি তখন এক আধটা খাবে, না হলে না। তাই আমি একাই খেয়ে নেব। আর তোমরা তো জানো আমি মেলা এলে এটা ওটা ওটা সব রকমই খাই। যারা যারা আমার মেলা যাওয়ার ব্লগ দেখেছো, মানে ভিডিও দেখেছো, তারাই কিন্তু বুঝতে পারবে। তো এদিকে ভেলপুরিও খেয়ে নিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই এটা ছানা নাকি আমি জানি না এর নামটা কি। তোমরা যদি এই খাবারের নামটা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি জানি না, তাই তোমরা আমাকে জানিও। তো বাড়ি যাওয়ার পথে, এবারে বাড়ি চলে যাব, বাড়ি যাওয়ার পথে জিলাপি নিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই বলেছে আবার ঘুগনি খাবে, তো ও তার ঘুগনি খেলো। আর এদিকে চলো বাড়ি যাই, অনেকটা দেরি হয়ে গেছে। বেটু ওরা ফোন করছে যে এখনও আসোনি, এখনও আসোনি। তো চলো, তো আমি কিন্তু মায়েদের বাড়ি চলে এসেছি, আর এসে করে কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই পুজো মণ্ডপে। তো ভিডিওটা এখানে অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও। Tata, bye bye.